এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্রের ট্রাম্প বিরোধী বৃহত্তর সমাবেশ। গাজায় 70% পানির সরবরাহ বন্ধ করল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা অর্থহীন, জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। থ্যাট দিল যুক্তরাষ্ট্র। মিশর ও জর্ডানের সঙ্গে গাজা সম্মেলনের ঘোষণা মেকোর। নতুন শুল্ক আরোপে যুক্তরাষ্ট্রে অস্থিরতা, দেশবাসীকে অনমনীয় হতে বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ট্রাম্প বিরোধী সর্ববৃহৎ সমাবেশ। যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের উপর কোনো হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না, ডেমোক্রেসি not dictatorship. আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, ডিওজিওকে চাকরিচ্যুত করুন, মাস্ককে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিন। যুক্তরাষ্ট্রে কোনো রাজা নেই, রাজতন্ত্র মানি না, মানব না, মাস্ককে বিতাড়িত করুন ইত্যাদি স্লোগানে গোটা আমেরিকা প্রকম্পিত হয়েছে। ট্রাম্প ক্ষমতায় বসার পর যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের ব্যাপক হারে কর্মী ছাঁটাই এবং প্রেসিডেন্টের নির্বাহী ক্ষমতার যথেচ্ছ ব্যবহারের অভিযোগ সহ বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে 5 April শনিবার এই বিক্ষোভ হয়। 50টি স্টেটে প্রায় 1200 বিক্ষোভ সমাবেশ হয়। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে একদিনে এটি সবচেয়ে বড় বিক্ষোভ। এদিন ওয়াশিংটনের আকাশ ছিল মেঘাচ্ছন্ন, ছিল হালকা বৃষ্টিও। এরই মধ্যে হাজার হাজার বিক্ষোভকারী জড়ো হন। ওয়াশিংটনের কানেকটিকাট এভিনিউয়ে বিক্ষোভকারীদের লাইন শহরের ন্যাশনাল মল এলাকা পর্যন্ত বিস্তৃত হয়ে পড়েছিল। তাদের হাতে ছিল ট্রাম্পের গণবিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদ সম্মিলিত প্লাকার্ড। গাজায় 70% পানি সরবরাহ বন্ধ করল ইসরায়েল। গাজা উপত্যকায় ইসরায়েলি কোম্পানি মেকোরোট থেকে পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে দেশটির সেনাবাহিনী, যার ফলে উপত্যকাটিতে মোট পানি সরবরাহের 70%ই বন্ধ হয়ে গিয়েছে। শনিবার 5 April এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি। গাজা পৌরসভার মুখপাত্র হুসনি মেহেন্নার মতে, সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে পূর্ব গাজা শহরের গোজাইয়া পাড়ায় অবস্থিত প্রধান পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। শহরটিতে বৃহস্পতিবার 3 April থেকে ইসরায়েলি বাহিনী সামরিক অভিযান চালাচ্ছে। মেহেন্না আনাদোলুকে বলেন, পানি সরবরাহে বাধার কারণগুলো এখনও স্পষ্ট নয়, তবে আমরা আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করছি যাতে শহরটিতে ইসরায়েল বোমাবর্ষণের কারণে পাইপলাইনটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা খতিয়ে দেখা হয়। তিনি বলেন, এই বিঘ্ন সরাসরি সামরিক কার্যকলাপের কারণে হতে পারে অথবা ইসরায়েলি কর্তৃপক্ষের ইচ্ছাকৃত রাজনৈতিক সিদ্ধান্তের কারণেই হতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা অর্থহীন, জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি আলোচনার আহ্বানের প্রেক্ষিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি রোববার বলেছেন, ওয়াশিংটনের সঙ্গে সরাসরি আলোচনা অর্থহীন। গত মাসে ট্রাম্প ইরানকে তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসার আহ্বান জানিয়েছিলেন, তবে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে ইরানে হামলার হুমকিও দিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার তিনি বলেন, আমি চাই ইরানের সঙ্গে সরাসরি আলোচনা হোক। তিনি যুক্তি দেন, আমি মনে করি এটা দ্রুত হয় এবং আপনি মধ্যস্থতাকারীদের মাধ্যমে না গিয়ে অপর পক্ষকে অনেক ভালোভাবে বুঝতে পারেন। তবে রোববার আরাগচি বলেন, একটি পক্ষের সঙ্গে সরাসরি আলোচনা অর্থহীন যখন সেই পক্ষ জাতিসংঘ সনদের লঙ্ঘন করে বারবার বল প্রয়োগের হুমকি দেয় এবং যার বিভিন্ন কর্মকর্তার বক্তব্যে বিপরীতমুখী অবস্থান প্রকাশ পায়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে তিনি আরও বলেন, আমরা কূটনীতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং পরোক্ষ আলোচনার পথে এগোনোর জন্য প্রস্তুত। আরাগচি বলেন, ইরান সম্ভাব্য ও প্রাসঙ্গিক সব ঘটনার জন্য প্রস্তুত রয়েছে এবং যেমনভাবে আমরা কূটনীতি ও আলোচনায় গুরুত্ব দেই, তেমনি জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমরা কঠোর ও দৃঢ়। ইসরায়েলকে ফের থ্রেট দিলেন যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইসরায়েল দ্বিতীয় থ্যাড অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে যুক্তরাষ্ট্র। সৌদি আল হাদাত চ্যানেলের বরাতে এক প্রতিবেদনে রোববার 06 April এ তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। থাড গতকালই 05 April সরবরাহ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটগুলো দেখিয়েছে মার্কিন বিমান বাহিনীর বৃহত্তম পরিবহন বিমান একটি আমেরিকান C-5M super Galaxy দক্ষিণ ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটিতে অবতরণ করে এবং আবার উড্ডয়নের আগে প্রায় 8 ঘণ্টা সেখানে অবস্থান করে। থাড ও terminal high altitude area defence system একটি উন্নত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা। ইসরায়েলি মোতায়েন করা থাড সিস্টেমটি ইয়েমেনের ইহুদিদের ইসরায়েলে নিক্ষেপ করা বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহৃত হয়েছে। গত বছর প্রথম থাড ব্যাটারি ইসরায়েলে পাঠানো হয় এবং সিস্টেমটি পরিচালনার জন্য প্রায় 100 মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মিশর ও জর্ডানের সঙ্গে গাজার সম্মেলনের ঘোষণা ম্যাক্রোঁর। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ এল সিসি এবং জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে গাজার পরিস্থিতি নিয়ে একটি ত্রিপক্ষীয় শীর্ষ সম্মেলন করবেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। শনিবার 05 April সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আরব নিউজ। এক্সে ম্যাক্রোঁ লেখেন, গাজা জরুরি অবস্থার প্রতিক্রিয়ায় এবং প্রেসিডেন্ট এল সিসির আক্রমণে আমার কায়রো সফরের সময় আমরা মিশরের প্রেসিডেন্ট এবং জর্ডানের রাজার সঙ্গে একটি দ্বিপক্ষীয় শীর্ষ সম্মেলন করব।
ফরাসি প্রেসিডেন্ট রোববার 6 April সন্ধ্যায় কায়রোতে যাবেন বলে আশা করা হচ্ছে। সোমবার 7 April সকালে তিনি মিশরের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন। নতুন শুল্ক আরোপে যুক্তরাষ্ট্রে অস্থিরতা, দেশবাসীকে অনমনীয় হতে বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে পণ্য প্রবেশের উপর 10% ভিত্তি ধরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বজুড়ে আরোপ করা শুল্ক গতকাল শনিবার থেকে কার্যকর হয়েছে। ফলে দেশটির আমদানি করা সব পণ্যের উপর এদিন থেকে বাড়তি অর্থ আদায় করা শুরু করেছে ট্রাম্প প্রশাসন। এদিকে ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণার বিশ্বজুড়ে পুঁজি বাজারে অস্থিরতা এবং যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে বিক্ষোভ শুরু হওয়ার প্রেক্ষাপটে দেশবাসীকে অনমনীয় হওয়ার আহ্বান জানিয়েছে তিনি। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের ফলে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় পড়া দেশগুলোর অন্যতম যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের নেতারা বলেছেন, ট্রাম্পের ঘোষণার পাল্টা পদক্ষেপ হিসেবে কোনো কিছুই তারা বিবেচনার বাহিরে রাখছেন না। আর ওই ঘোষণায় বিশেষভাবে ধাক্কা খাওয়া চীন এরই মধ্যে যুক্তরাষ্ট্রের পণ্যে উচ্চ হারে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। গত বুধবার হোয়াইট হাউসে রোজ গার্ডেনে আয়োজিত সংবাদ সম্মেলনে ট্রাম্প তার নতুন শুল্কনীতি ঘোষণা করেন। এর 2 দিন পর শুক্রবার যুক্তরাষ্ট্রে তিনটি প্রধান পুঁজিবাজারের সূচকই 5 শতাংশের বেশি কমে যায়। করোনা ভাইরাসের প্রাদুর্ভাব শুরুর সময় অর্থাৎ 2020 সালের পর থেকে এখন পর্যন্ত দেশটির পুঁজিবাজারের জন্য এটি ছিল সবচেয়ে খারাপ সপ্তাহ। ফেডারেল সরকারের আকার, জনবল ও খরচ কমানো সহ ট্রাম্পের নতুন আর্থিক নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গতকাল ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও অন্যান্য শহরের রাস্তায় নেমে আসেন হাজারো মানুষ। তবে প্রেসিডেন্ট ট্রাম্প পুঁজিবাজারের ওই অস্থিরতা।